এইগুলো তোমার 20 টাকা দাম পড়ছে। এখানে অনেক রকমের কালার আছে দেখতে পাচ্ছ। ভেতরে দেখতে পাচ্ছি এই যে কাগজের, এগুলো মোম কাগজের নাকি? ওগুলো কিরকম দাম আছে? আর ওই যে প্লাস্টিকের যে লাটাইগুলো দেখতে পাচ্ছি ওগুলো কিরকম দাম আছে? এখানে দোকানের ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঘুড়ি তৈরি করা হচ্ছে। আর এইগুলো সব চিল ঘুড়ি। হ্যাঁ, এগুলো সাইজ কত আছে কাকু?
এটা 26.5।
26.5। আচ্ছা, এই যে প্লাস্টিকের ঘুড়িগুলোর একটু দামগুলো জানাবো তোমাদেরকে। এইগুলো কত সাইজের ঘুড়ি আছে? 1000 গজ 200 টাকা।
হ্যাঁ, 1000 গজ 200 টাকা।
আর এটা পান্ডা আছে না?
পান্ডা, 9 কোটে পান্ডা।
পান্ডা। আচ্ছা। Hello guys, welcome to Sanjit Creation V50। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে এখন এসেছি খড়দহের কাইট মার্কেট বা ঘুড়ি মার্কেটে। সামনেই তো বিশ্বকর্মা পূজা আসছে, আর বিশ্বকর্মা পূজাতে কিন্তু ঘুড়ি ওড়ানোর ব্যাপার থাকে। তো আজকে সেই জন্যই খড়দহের কাইট মার্কেটে এসেছি। এখানে ঘুড়ির দাম কেমন, কীরকম দামে তোমরা ঘুড়ি কিনতে পারবে, কিভাবে আসবে, সেগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এখন আমি ঘুড়ি মার্কেটেই দাঁড়িয়ে আছি। বিভিন্ন দোকানগুলো ঘুরে ঘুরে বিভিন্ন দোকানে কীরকম কি ঘুড়ি দামে, কীরকম দামে বিক্রি হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। খড়দহ ঘুড়ি মার্কেটে যাওয়ার জন্য শিয়ালদা থেকে নৈহাটি লোকাল ট্রেন ধরে এখন আমরা চলে এলাম খড়দহ স্টেশনে। এবং এই স্টেশন থেকে খড়দহের ঘুড়ি মার্কেটে যাওয়ার জন্য টোটো ধরতে হবে, যেটা স্টেশনের বাইরেই তোমরা টোটো স্ট্যান্ড পেয়ে যাবে। এখান থেকে টোটো ধরে আমরা এখন যাব খড়দহ ঘুড়ি মার্কেটে। স্টেশন থেকে হচ্ছে ঘুড়ি মার্কেটে যাওয়ার জন্য আমরা কিন্তু এখন টোটোই উঠে পড়েছি। আর স্টেশন থেকে ঘুড়ি মার্কেটে যেতে টোটোই ভাড়া নিচ্ছে আমাদের জনপ্রতি 15 টাকা। আচ্ছা, এখানে দোকানের ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঘুড়ি তৈরি করা হচ্ছে। আর এইগুলো সব চিল ঘুড়ি। হ্যাঁ, এগুলো সাইজ কত আছে কাকু?
এটা 26.5।
26.5। আচ্ছা আচ্ছা, আপনাদের এই দোকানে কি 12 মাস ঘুড়ি বিক্রি হয়?
12 মাস আমরা ঘুড়ি বিক্রি করি।
হ্যাঁ,
এই তো এখন বিশ্বকর্মা সিজন চলছে, এরপরে আবার আমরা মকর সংক্রান্তি আর 26 জানুয়ারি এসব তৈরি করবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, আখিন, হ্যাঁ, আচ্ছা। আর সব ঘুড়ি কি এখানেই তৈরি হয়?
হ্যাঁ, এখানে তৈরি হয়, কিছু বাড়িতে হয়, মেয়েরা করে সব বাড়িতে।
আচ্ছা
আর লাটাইয়ের কি দাম রয়েছে?
লাটাই আছে 70 টাকা আছে, 120 আছে, 50 টাকা আছে, 150 টাকা আছে।
বিভিন্ন রকম দামের রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন রকম দামে আছে।
আচ্ছা, কাকু এখন কিছু নিউ ডিজাইনের ঘুড়ি দেখাচ্ছে, সেগুলো তোমাদেরকে একটু দেখাই। প্লাস
এটা হলো দোতে ঘুড়ি,
আচ্ছা,
এগুলোর কি দাম রয়েছে?
দোতে এটা 800 টাকা শো।
800 টাকা শ।
800 টাকা শ।
আচ্ছা
বিভিন্ন ডিজাইন আছে।
আচ্ছা,
আচ্ছা, এখান থেকে নিলে কি সব পাইকারি নিতে হয়, মানে ডজন নিতে হবে, সিঙ্গেল?
না, আমাদের পাইকারি বিক্রি করি, দর্জনও বিক্রি করি।
আচ্ছা, মানে একটা দুটো এরকম নেওয়া যাবে না? না,
না, একটা দুটো না, ম্যাক্সিমাম দর্জন নিতে হবে, না হলে 100 200 নিতে পারবে।
হুম, আচ্ছা।
আর এই ঘুড়িটার কি দাম রয়েছে?
এইটার দাম আছে 800 টাকা শো, দোতে ঘুড়ি
দোতে ঘুড়ি 800 টাকা শ।
800 টাকা।
আর এইগুলোও সব এখানেই তৈরি হয়েছে?
হ্যাঁ, সব এখানে তৈরি, সব আমরা তৈরি করি।
দেখুন এই দেখতে ঘুড়ি, যাকে সবাই একতে বলে, সবাই একতে, এটা পড়বে আপনার 600 টাকা শো।
আচ্ছা আচ্ছা, 600 টাকা।
600 টাকা শ এই ঘুড়িগুলো পড়বে, দেখতে পাচ্ছ।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন পাবে।
এই ঘুড়িটা যে দেখালো এটা 600 টাকা শ। আর এটা হচ্ছে
আর এইটার দাম কি রয়েছে?
ওই 600 টাকা শো দেখতে ঘুড়ি।
600 টাকা। এটাও কিন্তু 600 টাকা শ।
আচ্ছা, এটারও দাম 600 টাকা শ আছে, তাই তো? আচ্ছা ঠিক আছে। এখানে 12 মাসই হচ্ছে ঘুড়ি পাওয়া যায়, তোমরা এখানে অনেক কম দামে কিন্তু এই ঘুড়িগুলো নিতে পারবে। আর কিছু প্লাস্টিকের ঘুড়ি, ওগুলো একটু দেখান না সামনে।
না, প্লাস্টিক যা আছে ওইটাই আছে।
আচ্ছা আচ্ছা, এই যে প্লাস্টিকের ঘুড়িগুলোর একটু দামগুলো জানাবো তোমাদেরকে। এইগুলো কত সাইজের ঘুড়ি আছে?
এটা আছে একটা সাইজ।
একতে সাইজ
হ্যাঁ, এটা আছে আপনার 200 টাকা শো।
এগুলোর দাম কি রয়েছে? 200 টাকা শ।
200 টাকা শ। একটা ডজনে কত করে আছে?
এটা 25টা করে বান্ডুল থাকে।
25টা করে বান্ডেল আছে।
আচ্ছা, এগুলো আপনাদের?
না, এটা আমাদের লেবার ভাড়া, লেবার আছে, লেবার
আচ্ছা, আর আপনাদের দোকান কি প্রত্যেক দিন খোলা থাকে?
প্রত্যেক দিন খোলা থাকে। হ্যাঁ, ওই সকালে 10টা থেকে রাত্রিরে 9টা অবধি খোলা থাকে।
আর কটা থেকে কটা অবধি খোলা থাকে?
আচ্ছা, আর একটু ওই লাটাইয়ের দামগুলো যদি জানান, একটু লাটাইয়ের দামগুলো দেখি।
এই লাটাই আছে, হ্যাঁ, এটা ফাইবারের লাটাই, এটা 150 টাকা পিস।
প্লাস্টিকের এটা না ফাইবারের? 150 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা,
এই বড় লাটাই আছে 6 ইঞ্চি, এটা 120 টাকা পিস।
6 ইঞ্চির
এটা কাঠের
হ্যাঁ,
লাঠাই 120 টাকা পিস।
6 ইঞ্চি।
আর এটা কিন্তু কাঠের
কাঠের লাটাই।
আচ্ছা,
এটা ছোট আছে 4 ইঞ্চি কাঠের লাটাই, এটা 70 টাকা দাম।
4 ইঞ্চি কাঠের লাটাই 70 টাকা।
70, এটা সব থেকে ছোট।
হ্যাঁ,
আচ্ছা,
এটা ফাইবারের লাটাই ছোট।
50 টাকা করে পিস পড়ছে এই লাটাইগুলো।
তো বিক্রি করি সুতো আছে, পান্ডা সুতো, মানে
আচ্ছা আচ্ছা, এটাই
এগুলোর দাম কি রয়েছে?
কটন, কটন এটা সুতির সুতো আছে, কটন, এটা পান্ডা, এটা পড়ে যাবে ম্যাক্সিমাম 200 টাকা হাজার।
সুতির। আচ্ছা আচ্ছা, এটার দাম কিরকম পড়ছে? 1000 গজ 200 টাকা।
হ্যাঁ, হাজার গজ 200 টাকা।
আর এটা পান্ডা আছে না?
পান্ডা, 9 কোটে পান্ডা।
পান্ডা। আচ্ছা, এখানে কি অনলাইনে কেউ অর্ডার করলে আসবে?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে যদি করে তাহলে এখানে এসে নিয়ে যেতে হবে মাল, মানে আপনি অনলাইনে টাকা পয়সা নিয়ে নেবো, আর যদি আসে এখান থেকে মাল নিয়ে যেতে পারবে।
অনলাইনে? হ্যাঁ। আচ্ছা, হুম। আর কন্ট্যাক্ট নাম্বারটা একটা?
আর কন্ট্যাক্ট নম্বর আছে 8583932579।
আচ্ছা, এটা সবসময় অন থাকে। দোকানের কার্ডটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, এতে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার, ঠিকানা সম্পূর্ণ দেওয়া আছে, এটা একটু তোমরা স্ক্রিনশট করে আসতে পারো। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন কালারের ঘুড়ি আছে, বিভিন্ন কাগজের আছে, এগুলোর দামগুলো তোমাদেরকে কিছু কিছু জানালাম এবং বাকি তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে জেনে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে সব ডিজাইনের ঘুড়ি তোমরা পেয়ে যাবে। আর একটু কম দামি লাটাই তোমাদেরকে দেখাই, এগুলো প্লাস্টিকের আছে, তবে এই হ্যান্ডেলগুলো কিন্তু কাঠের। এইগুলো তোমার 20 টাকা দাম পড়ছে। এখানে অনেক রকমের কালার আছে দেখতে পাচ্ছ, এগুলো মাত্র 20 টাকায় তোমরা এই লাটাইগুলো পেয়ে যাচ্ছ।
আচ্ছা, আরও একটি দোকানে কিন্তু আমরা চলে এলাম, এখানে একটু ঘুড়ির দাম জানাবো। আচ্ছা কাকু, এই দোকানটার নাম কি আছে?
এই সঞ্জিত দাঁড়া।
Singh kite house.
Shri kite house.
Singh Singh.
আচ্ছা, সিং কাইট হাউস। আচ্ছা, এখানে আমি যে দেখতে পাচ্ছি এই যে কাগজ চিকচিকের ঘুড়িগুলো, এগুলোর দাম কেমন আছে?
280 টাকা শ।
280 টাকা শ, মানে একটা ডজনে কত করে আছে?
25 টাকা।
25টা। আচ্ছা, দেখতে পেলে এগুলো দামটা তোমাদেরকে জানালাম। আর ভেতরে দেখতে পাচ্ছি এই যে কাগজের, এগুলো মোম কাগজের নাকি?
হ্যাঁ, মোম কাগজ।
ওগুলো কিরকম দাম আছে?
100 টাকা ডজন।
100 টাকা ডজন। এক ডজনে কটা করে থাকছে?
12 টাকা।
12টা করে। আচ্ছা, আর ওই যে প্লাস্টিকের যে লাটাইগুলো দেখতে পাচ্ছি, ওগুলো কিরকম দাম আছে?
140।
140। আচ্ছা, আর সবথেকে কমা দামি লাটাই কেমন আছে?
কমা নেই।
মানে ওই 140 এরকমই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে মোম কাগজের ঘুড়িগুলো একটু সামনে থেকে দেখালাম, দেখতে পাচ্ছ। এটা পেটকাটি বলে না?
হ্যাঁ।
পেটকাটি ঘুড়ি মোম কাগজের। দোকানের কার্ডটাও দেখিয়ে দিলাম, এতে কন্ট্যাক্ট নাম্বার, ঠিকানা সম্পূর্ণ দেওয়া আছে, তোমরা একটু এটা দেখে নেবে। আচ্ছা, এখানে এই যে লাটাইগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো প্লাস্টিকের লাটাই, তবে এই হ্যান্ডেলগুলো কিন্তু কাঠের। এইগুলোর তোমার দাম পড়ছে হচ্ছে পাইকারি দাম 20 টাকা। এবার তুমি যদি এগুলো এখান থেকে সিঙ্গেল কেনো একটা, সেক্ষেত্রে 25 টাকা দাম পড়বে। 2026 হ্যাপি নিউ ইয়ারের ঘুড়ি, আর নতুন একদম নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছ। ঘুড়ির ডিজাইনটা কিন্তু আলাদা একদম। ফাইনালি বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। তোমাদেরকে দেখালাম খড়দার যে ঘুড়ি মার্কেট, সেটা এখানে দোকানে মানে বিভিন্ন দোকানে ঘুড়ির কেমন দাম সেগুলোও তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। এছাড়া কিভাবে আসবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে হবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আমি আসছি। আপাতত আজকের মতো টাটা।